এই তৎকালীন আওয়ামী লীগ সরকারকে উদ্দেশ্য করে পড়েছিলাম, কালের ক্রন্দন ধ্বনি শুনতে কি পাও? তারা শুনতে পায়নি এবং শুনতে পায়নি বলেই কিন্তু তাদের এভাবে দেশ ছেড়ে পলায়ন করতে হয়েছে। আমার কবিতাটি আমি বলছি। আমার মনে হয় কোনো কোনো যুগের বুঝি একটি যন্ত্রণা থাকে, অথবা অন্য ভাষায় বলি, যন্ত্রণার এক একটা যুগ। 1952 থেকে আজ 2026 সাল, দীর্ঘ বিলম্বিত, এর যেন কোনো শেষ নেই। যে যুগের শুরু হয়েছিল আমার শৈশবের স্বপ্ন দিয়ে, প্রলম্বিত হয়েছিল যৌবনের দাহ দিয়ে, হয়তোবা শেষ হচ্ছে প্রৌঢ়ত্বের স্বপ্নভঙ্গ দিয়ে। 62-র ভাষা আন্দোলন, 64-65-র শিক্ষা সংগ্রাম, 66-67-র অন্তরীক্ষ প্রস্তুতি, 68-69-এর গণ আন্দোলন, 71-এর মুক্তি সংগ্রাম, 72-73-এর মূল্যবোধের হাহাকার, 74-এর হতাশা, আর্তনাদ, মৃত্যু, 75-76-এর অনিশ্চিত। তারপর কেটে গেছে দীর্ঘকাল। আমরা দেখেছি বাংলাদেশের মানুষের সংগ্রাম, যে সংগ্রাম সর্বশেষ ছাত্র জনতার বিপ্লবে উদ্ভাসিত হয়েছে। অন্যদিকে সারা বিশ্বে তাকিয়ে দেখুন, Vietnam, Cambodia, Indonesia, Laos, Palestine, Lebanon, Middle East, Mozambique, Angola, Rhodesia, Namibia, Greece, Cyprus, Spain, Portugal, Costa Rica, Cuba, Bolivia, Chile এবং সর্বশেষ গাজা এবং ইউক্রেন। অনেক আগুন নিয়ে 1952 থেকে 2026 যন্ত্রণার একটি যুগ, দীর্ঘ বিলম্বিত, এর কি কোনোদিন শেষ হবে? সবাইকে ধন্যবাদ।